আজকে আমরা জানবো প্রেগনেন্সি টেস্ট কিট যেগুলো হয় সেগুলো কিভাবে কাজ করে। এখানে আমরা ইউরিন স্যাম্পেল দিই, ইউরিন স্যাম্পেল দেওয়ার পরে কখনো একটা জ্বলে, একটা জ্বললে মানে কি প্রেগনেন্সি নেগেটিভ, এবং যদি দুটোই জ্বলে ওঠে, পিঙ্ক কালারে দুটোই শো করে টি এবং সি, তাহলে কি সেটা প্রেগনেন্সি পজিটিভ। এটা কিভাবে কাজ করে, কি মেকানিজম কাজ করে যে এখানে ইউরিন দিলে এটা প্রেগনেন্ট থাকলেই দুটো জ্বলে আর প্রেগনেন্ট না থাকলে একটা জ্বলে, কিভাবে এটা কাজ করে সেটাই আজকে জানবো আমরা। তো চলো শুরু করি। তোমরা দেখছো Bong Pharma, আমি pharmacist Firoz Alam. Pregnancy kit কীভাবে কাজ করে ওটা জানার আগে আমাদের জানতে হবে এই প্রেগনেন্সি কিট যেটা থাকে এটা তিনটা জোনে ডিভাইডেড থাকে। এই যেখানে স্যাম্পেলটা দিই আমরা, ইউরিন স্যাম্পেলটা যেটা দিই, ঠিক আছে, পেচ্ছাপটা দিই, এটাকে বলে রিয়াকশন জোন। আর যেটা টি লেখা থাকে টি, এটা টি মিনস হচ্ছে টেস্ট জোন। আর যেটা সি লেখা থাকে এটা হচ্ছে কন্ট্রোল জোন। এ তিনটা জোনে ডিভাইডেড আছে। যেখানে আমরা ইউরিন স্যাম্পেলটা দিই সেটা হচ্ছে কি রিয়াকশন জোন, যে যেটা টি লেখা থাকে সেটা হচ্ছে কি টেস্ট জোন, আর যেখানে সি লেখা থাকে সেটা হচ্ছে কন্ট্রোল জোন। এরপরে এর মেকানিজমটা জানার আগে আমাদের একটা ছোট্ট জিনিস জানতে হবে। প্রেগনেন্ট যে কোনো ওমেন, প্রেগনেন্ট ওমেন্টের প্লাজেন্টা থেকে, প্লাজেন্টা মিন্স যেটা দিয়ে বাচ্চার মধ্যে খাওয়ার বা আদান প্রদান করে, মা থেকে বাচ্চার মধ্যে জিনিসগুলো সমস্ত অনুযায়ী খাবার আদান প্রদান করে, সেটা হচ্ছে প্লাজেন্টা। এই প্লাজেন্টা থেকে এইচসিজি রিলিজ হয়। এইচসিজি মিন্স কি হিউম্যান ক্রোয়নিক গোনাডোট্রপিন, এই জিনিসটা রিলিজ হয়। এটাই প্রেগনেন্ট ওমেন্টের ইউরিনে প্রেজেন্ট থাকে। এই জিনিসটাই, এই এইচসিজিটাই এইখানে, এই যেটা জিনিস আছে এটা উল্টে দিলাম আমরা, এইখানে কি এই যেটা বললাম এটা বললাম রিয়াকশন জোন, এটা বললাম টেস্ট জোন, আর এই সিটা হলো কি কন্ট্রোল জোন। তো এই রিয়াকশন জোনে, এই রিয়াকশন জোনে অ্যান্টি এইচসিজি অ্যান্টিবডিজ থাকে, অ্যান্টি এইচসিজি অ্যান্টিবডিজ থাকে। আর এ এইখানে কি হয়, যদি এইচসিজি প্রেজেন্ট থাকে তাহলে কি এনজাইম লিঙ্কের দ্বারা এইচসিজি বাইন্ড হয়ে যায়, এইচসিজি বাইন্ড হয়ে যায়, এখানে এইচসিজি বাইন্ড হয়ে যায়। এই টেস্ট জোনে কি হয়, এই যে এইচসিজি যেটা আসলো বাইন্ড হয়ে, সেটা কি এনজাইম লিঙ্কের সাথে প্লাস এখানে ডাই প্রেজেন্ট থাকে, ঠিক আছে। অ্যান্টি এইচসিজি তো থাকেই, এর সাথে কিছু ডাই থাকে, এই ডায়ের সাথে মিলিত হয়ে এই যে এনজাইম লিঙ্কের দ্বারা এইচসিজি আসে এবং ডায়ের সাথে মিলিত হয়ে প্লাস ডায়ের সাথে মিলিত হয়ে পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স করে, পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স করে। আর এই আবার কন্ট্রোল জোনে কী থাকে, শুধু অ্যান্টি মাউস অ্যান্টিবডি থাকে। তো যদি নর্মাল কোনো ইউরিন দেওয়া হয়, যেখানে যে কোনো প্রেগনেন্ট ওমেন ছাড়া যদি ইউরিন দেওয়া হয়, তাহলে শুধু টেস্ট জোনটা পিঙ্ক কালারের অ্যাপিয়ারেন্স হবে। আর যদি কি প্রেগনেন্ট থাকে কোনো মহিলা, তার যদি ইউরিন দেওয়া হয় তাহলে কি এই টেস্ট জোনে পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স করবে, তার মানে দুটো অ্যাপিয়ারেন্স হবে, ঠিক আছে। এই টেস্ট জোনকে পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স করার জন্য ইউরিনে এইচসিজি প্রেজেন্ট হওয়া দরকার, এবং এইচসিজি তখনই প্রেজেন্ট হবে ইউরিনে যদি সে প্রেগনেন্ট থাকে।
কথাটার মানে কি, প্রেগনেন্ট ওমেন্টের মহিলার ইউরিনে এইচসিজি প্রেজেন্ট থাকে এবং এইচসিজি যদি প্রেজেন্ট থাকে তাহলেই টেস্ট জোনটা পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স হবে, তাহলে হবে না, আদারওয়াইজ হবে না। এটাই এইভাবেই মেকানিজম কাজ করে। জাস্ট কি প্রেগনেন্ট ওমেন্টের এই প্লাজেন্টা দিয়ে এইচসিজি, এইচসিজি মিনস কি হিউম্যান ক্রনিক গোনাডোট্রপিন রিলিজ হয়, সেটা কোথায় ইউরিনেও প্রেজেন্ট থাকে। সেই ইউরিনটাই যদি আমরা এইখানে এই টেস্ট কিটের মাধ্যমে দিই, এই ইউরিন স্যাম্পেলটা এখানে দিই, তাহলে কি এই টেস্ট জোনে অ্যান্টি এইচসিজি অ্যান্টিবডিজ থাকে, ঠিক আছে, অ্যান্টি এইচসিজি থাকে, সেটাই ডাই এনজাইম লিঙ্ক, এনজাইমের সাথে লিঙ্ক হয়ে ডায়ের সাথে প্রেজেন্ট হয়ে পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স করে, পিঙ্ক কালার অ্যাপিয়ারেন্স করে। মিনস কি যদি প্রেগনেন্ট ওমেন থাকে তাহলে টেস্ট কিটটা পিঙ্ক অ্যাপিয়ারেন্স দেখাবে, নাহলে আদারওয়াইজ শুধু কন্ট্রোল জোন দেখাবে। তার মানে কি যদি একটা একটা প্রেজেন্ট হয়, শুধু সি প্রেজেন্ট মানে শুধু সিএতে অ্যাপিয়ারেন্স হয়, তার মানে নেগেটিভ। আর যদি দুটোই দুটোই অ্যাপিয়ারেন্স হয়, দুটো লাইন দেখা যায়, তাহলে কি সে পজিটিভ। এই টেস্ট জোনকে পজিটিভ করার জন্য এইচসিজি দরকার, এইচসিজির প্রেজেন্ট দরকার ইউরিনে। এইচসিজি তখনই তখনই প্রেজেন্ট থাকবে যখন কোনো মহিলা বা কোনো ওমেন প্রেগনেন্ট হবে। চলো, thank you so much.